দিলীপ প্রধান উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন। মিঠু প্রধান ব্যাচ করিয়ে সম্মান জানাচ্ছে।
একটু তাকাবেন,
এবারে আমাদের স্বামী প্রসাদানন্দকে তার উত্তরীয় পড়াচ্ছে আমাদের বলবেন্দ্রনাথ নস্কর।
একটু মুখটা এদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এদিকে তাকান। না না ঠিক আছে, ঠিক আছে।
কাজের মানুষ, কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবক স্বামী শিবানন্দ মহারাজজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাই তাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি এবং দু চার কথা।
বিবেকানন্দ মিশন সেবা প্রতিষ্ঠানের
না না এসে গেছে, এসে আবার অন্য ডক্টরদের আনতে গেছে। হ্যাঁ হ্যাঁ,
Eye eye specialist, children specialist ও গাইনোলজিস্ট সঙ্গে।
দে
তারা যে সামাজিক দায়িত্ব পালন করতে এসেছে এখানে, খুব ভালো লাগছে। তাই আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসবেন এখানে, একটু আপনারা তাকাবেন ডাক্তারবাবুরা।
এই ডক্টর প্রধানকে একটু ফোন করো না, তুমি করো। এবার উনি থাকবেন না বলছেন, চলে যাবেন।
আচ্ছা, উনি তো।
এসো এসো, এই মহুয়া এসো।
ইসিজি টেস্ট, অন্যান্য পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট ছাড়। আসুন, আপনাদের সেবায় করবেন। সমস্ত পল্লী বাসিন্দাকে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন আমাদের এই
শুনয়ে শুচিব সুকল্পায়।
অধিবাসী মানে অধিবাসী বৃন্দ যেখানে আছে এবং এখানে পাশেই হচ্ছে শান্তিময় কলোনি, এবং এখানে যেসব মানুষরা বাস করে তাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য এখানে ডাক্তার পিসি প্রধান এবং তার সহপাঠী যারা আছে ডাক্তাররা সহসঙ্গী হিসেবে প্রত্যেকে তার সাথে হাত মিলিয়েছে। এই বাদু অঞ্চলে এই সংলগ্ন নলকুড়া সংলগ্ন যত আদিবাসীবৃন্দ আছে, দুস্থ অসহায় মানুষের পাশে তারা সেবা নিয়ে এসছে। সেই সেবায় আমি মনে করি সকলেই উপকৃত হবে এবং স্বাস্থ্য দিকে তারা সচেতন হবে এবং প্রত্যেকে এখানে এসে তারা এই পরিষেবা গঠন করবে। এখানে বিভিন্ন ডাক্তারবাবুরা থাকবে। আর যে এই সুন্দর যে পরিষেবা, যা সমাজের একটা সুন্দর ব্যবস্থা এবং উল্লেখযোগ্য আমাদের যে স্বাস্থ্য পরিষেবা যেভাবে চলছে তার মধ্যে একটা যে সুন্দর পরিষেবার যে ব্যবস্থা সুব্যবস্থা করেছে আমাদের ডক্টর পিসি প্রধান, সেই বলবো, এবং তার সঙ্গে যারা সব ডাক্তারবাবুরা আছে। তাই আমি একটাই কথা বলি যে প্রত্যেকে আসবে এখানে, সুন্দরভাবে তারা পরিষেবা নেবে, আর আমি এদের সঙ্গে নিশ্চয়ই থাকবো, কারণ আমি তো আছি আছি এবং থাকবো। এই পরিষেবা যেন সুন্দরভাবে আগামী দিন আরো বড় জায়গায় পৌঁছায়। জয় মা, জয় মা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।
আমরা স্বামীজিকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
ব্যবস্থা আর আজকের কি এ- এখানে হতে চলেছে মেডিকেল।
ডক্টর বিশি প্রধান তার উদ্যোগে এবং যেসব ছেলেরা আছে এখানে ডাক্তাররা যারা আছে এবং স্বামী বিবেকানন্দ মিশনের
স্বামীজি এসছেন এবং এখানে যে এই এতদ অঞ্চলে এসেছি যে পরিষেবা এখানকার সাধারণ মানুষের জন্য, সেটা খুবই উল্লেখযোগ্য এবং সুন্দর একটা সমাজের ক্ষেত্রে একটা সুন্দর বার্তা। আমি মনে করি এই সেবার মাধ্যমে মানুষের কল্যাণ হবে এবং এতদ অঞ্চলে যেসব অসহায় দুস্থ অনেক মানুষ আছে তারা এই পরিষেবা পাবে। এবং আমি এতে সত্যিকারে আমি যখন শুনেছিলাম খুব আনন্দ পেয়েছি। এবং এই যে লোকনাথ ব্রহ্মচারীর নামে তার মিশনে এবং যেসব ছেলেরা উদ্যমী হয়েছে এবং মেয়েরাও সবাই মিলে উদ্যমী হয়েছে মানুষের পাশে দাঁড়িয়েছে, এটাই সমাজের একটা সুন্দর একটা বার্তা। আমি মনে করি এরকম দিকে দিকে এইভাবে যদি ছড়িয়ে পড়ে সমাজের প্রত্যেক মানুষ তারা পরিষেবা পেবে এবং সুস্থ একটা জীবনযাপনে একটা শুরু করতে পারবে এবং জীবনযাত্রায় থাকতে পারবে। আর আমি মনে করি এটা আরো বড় দিকে পৌঁছুক এবং এই পরিষেবা যেন বন্ধ না হয়। আমি তো আছি, রয়েছি।